ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য যে রাজনীতিতে নতুন নতুন দলের উদ্ভব হবে, জনগণ যাকে চাইবে তাকে ক্ষমতায় বসাবে, এটা নিয়ে উদ্বিগ্ন হবার কোনো কিছু নয়। আপনারা যদি ধৈর্য ধরেন, আপনারা যদি সহ্য করেন, জনগণ আপনাদেরকে। দুই হাজার চব্বিশ সাল খুবই ঘটনাবহুল। আমরা দুই হাজার চব্বিশ সালকে বিদায় দিলাম। দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক পর্যায়ে অনেকগুলো পরিবর্তন, এবং আপনারা দেখেন গত পনেরো সাড়ে পনেরো বা ষোলো বছর যাবৎ বাংলাদেশে যে জগদ্দল পাথরের মতন যে সরকার চেপে বসেছিল, দুই হাজার চোদ্দোতে একশো তিপ্পান্নটা সিট উইদাউট কন্টেস্ট আপনার ভোটের মাধ্যমে। দুই হাজার নয় যদিও আমরা বলবো মিনিমাম মানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বা একটা ইয়ের আন্ডারে, আর্মি ব্যাকড গভর্নমেন্টের আন্ডারে ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ, কিন্তু দুই হাজার চোদ্দোতে এসে আমরা দেখলাম যে একশো তিপ্পান্নটা সিট টোটালি আপনার আনইলেক্টেড। দুই হাজার আঠারোর ভোট আগের রাত্রে হয়ে গেল, অর্থাৎ দিনের ভোট রাতে আগের রাত্রে হয়ে গেল। আর দুই হাজার চব্বিশ গত বৎসর সাত জানুয়ারি তো আপনারা দেখেছেন যে মূলত ভোটার যায় নাই, ভোটারবিহীন ইলেকশন এবং জগদ্দল পাথরের মতন বসেছিল। কিন্তু পাঁচ অগাস্ট আমার মনে হয় না যে অগাস্ট এক দুই তিন তারিখেও বা ইভেন পাঁচ তারিখেও স্বয়ং প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ভাবতে পারেননি যে বারোটার সময় হয়তো ভাবতে পারেননি যে আড়াইটার সময় উনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। লক্ষ লক্ষ জনতা যখন গণভবনের দিকে ধেয়ে আসছিল তখন যে কোনোভাবেই হোক জেনারেল ওয়াকারুজ্জামান তার একটা ইয়ে দিয়ে বাংলাদেশের একটা ব্লাডশেড থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন। এই জন্য জেনারেল ওয়াকারুজ্জামানকেও ধন্যবাদ দিতে হয়। কিন্তু আমার কথা হচ্ছে শুধু বাংলাদেশ নয়, আপনি দেখেন আমেরিকার দিকে তাকিয়ে, আমেরিকায় নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে আমেরিকার প্রায় দুইশো ষাট বছর বা আড়াইশো বছরের যে রাজনৈতিক ইতিহাস, সেই ইতিহাসে একজন ক্রিমিনাল, একজন কনভিক্টেড, মানে কনভিকশন বলা যায় না কারণ যেহেতু এখনও এগুলো পেন্ডিং, কিন্তু মোটামুটি সম্পূর্ণভাবে একজন সেক্স অফেন্ডার বলবো আমি, শব্দটা এই ধরনেরই বলবো, ট্রাম্পের অ্যালিগেশন, সব ধরনের অ্যালিগেশন নিয়ে উনি আবার কিন্তু পুনরায় হোয়াইট হাউসে ফিরে আসছেন, হোয়াইট হাউসে ফিরে আসছেন এবং ল্যান্ডমার্কিং ভোটের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প পুনরায় আমেরিকাতে প্রেসিডেন্ট হিসাবে নভেম্বরে দেখলাম ওনার প্রত্যাবর্তন। তো এখন আপনাদেরকে বুঝতে হবে, এবং চৌয়ান্ন বৎসরের শাসন সিরিয়ায় বাশার ফ্যামিলির, আসাদ ফ্যামিলির, আসাদ ফ্যামিলির উন আঠাইশ উনত্রিশ বছর বাবা করছেন জনাব আসাদ, আর বাশার আল আসাদ করছেন চব্বিশ বছরের মতন। চব্বিশ বছরের প্রায় চোদ্দ বছর বা তেরো বছর বলতে গেলে একটা গৃহযুদ্ধের ভিতর দিয়ে সিরিয়ার অবস্থান। তো কাজেই সব কিছু মিলে, এবং ব্রিটেনে ব্রিটেনের দিকে তাকিয়ে দেখেন, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চৌঠা জুলাই ব্রিটেনের হিস্ট্রিতে লেবার চোদ্দ বছর পর কিন্তু ক্ষমতায় আসলো। কিন্তু যদিও বর্তমানে লেবারের বিরুদ্ধে প্রায় কত লক্ষ বলবো, হ্যাঁ প্রায় তিরিশ চল্লিশ লক্ষ আমি যদ্দূর ইন্টারনেটে দেখেছি যে তার বিরুদ্ধে অসন্তোষের পিটিশন পড়ে গেছে, এবং কিয়ার স্টারমারের জনপ্রিয়তা টোটালি ভাটা পড়ে গেছে। তো এই হিসাবে আমি বলবো চৌঠা জুলাইয়ের ইলেকশনে চোদ্দ বছর পর কনজারভেটিভকে হারিয়ে লেবারের ল্যান্ডস্লাইড ভিক্টোরি, কিন্তু হলে কি হবে, এটা কিন্তু কিয়ার স্টারমার ধরে রাখতে পারেন নাই। কিয়ার স্টারমারের পলিসি একটার পর একটা পাবলিক পলিসিতে উনি কিন্তু, আমি জানি না আদৌ আপনারা কতদূর এটার বিচার বিবেচনা করবেন, প্রতিটা পলিসি উনার কিন্তু মার খাচ্ছে। আমি জানি না ইনফ্লেশন রেট আবার বেড়ে যাচ্ছে, তো পরবর্তী টার্মে লেবার রিটার্ন করবে কি না এটা কোনোভাবেই বলা যায় না। এবং সবচেয়ে অপছন্দের প্রাইম মিনিস্টার ব্রিটিশ হিস্ট্রিতে এখনই বলা আরম্ভ হয়ে গেছে। আমি নভেম্বরে জানি সতেরো লক্ষ না আঠারো লক্ষ মানে পিটিশন মানে সিগনেচার পড়ে গেছে উনার বিরুদ্ধে পিটিশনার। আর এখন তো ওই যে কি বলে আপনার ফার্মার্সদের যে তাদের তাদের যে ইনহেরিটেন্স ট্যাক্স, যদিও কিয়ার স্টারমার বলতেছেন ওয়ান পার্সেন্ট এফেক্টেড হবে, কিন্তু ওয়ান পার্সেন্ট এফেক্টেড হবে কি না হবে, ফার্মাররা কিন্তু রাস্তায় নেমে আসছে। উইন্টার ফুয়েল এর জন্য মানুষকে আপনার ইয়ে করতেছেন উনি। তো অনেকগুলা জিনিস আমি লেবারের পলিসিতে দেখতেছি। এবং এই জানুয়ারির এক তারিখ থেকে আবার one pound minimum T F L Sadiq Khan এটা বাড়িয়ে দিচ্ছেন যাতায়াতের জন্য। এগুলো কিন্তু সামগ্রিকভাবে জনজীবনে এফেক্ট করতেছে। আর গাজার ব্যাপারে বলবো, দুই হাজার চব্বিশ সাল ব্যাপী কতবার দেখলাম যে সিজ ফায়ারের ফাইট মানে মোটামুটি কনক্লুশনে এসে তারপরে আবার সরে যাওয়া, এবং এটার পেছনে আমার দৃষ্টিতে আপনার ইসরায়েল কিন্তু দেয় হামাসের দোষ এবং হামাস দেয় ইসরায়েলের দোষ। কিন্তু আপনারা সূক্ষ্মভাবে যদি অবজারভেশন করেন, একটা জিনিস দেখবেন, ওয়াশিংটন থেকে বা হোয়াইট হাউস থেকে যে ড্রাফটটাই আসে ইয়ের কাছে, আপনার বেঞ্জামিন নেতানিয়াহু বা তেল আবিবের কাছে, ওইটা কিন্তু লিক আউট হয়ে আবার রিরিটেন হয়ে যায় তাদের পক্ষে, কারণ এদের লবিসটা এত স্ট্রং। তখন কিন্তু হামাস বাধ্য হয়ে এটা থেকে ফিরে আসে এবং দোষটা কিন্তু ওই হামাসের ঘাড়ে চাপিয়ে দেয় নেতানিয়াহু। তো এই জন্য আজকে এত রক্তক্ষয়ী সংঘর্ষ, এত খারাপ লাগে, এই ব্লাডি ওয়ার এতটা দিন যাবৎ চলতেছে এবং গাজার মানুষ, there is no any safe zone. Safe zone বলে তারা কি করে প্রতিটা জায়গায় বারবার বোম্বিং, এই বম্বার্ডমেন্টটা কন্টিনিউয়াস চলছে। আজকে বিশ্ব মানবতা অসহায়। আপনি দেখেন আরেকটা উল্লেখযোগ্য দুই হাজার চব্বিশের ইয়েটা আমি বলবো যে দুই হাজার চব্বিশে নেতানিয়াহুর বিরুদ্ধে এবং তার যে প্রতিরক্ষা মন্ত্রী, এই দুইজনের বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল জাস্টিস কোর্ট যে ওয়ারেন্ট ইস্যু করছে, এটাও কিন্তু দুই হাজার চব্বিশের খুব বড় একটা চমক। যদিও ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, যদিও এই ওয়ারেন্টের কোনো ইয়ে নাই, এফেক্ট, তারপরেও এটাকে বলতে হয় যেহেতু এটা আই ইয়ের ইসরায়েল রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে International Criminal Court of Justice এইটা ওয়ারেন্টটা জারি করেছেন, এটাও একটা বড় পাওয়া। কিন্তু আমার মনে হয় বিশ্ব মানবতা যেভাবে গুমড়ে গুমড়ে কাঁদছে, এদের যাওয়ার কোনো জায়গা নেই এবং প্রতিটা সময় বোম্বার্ডমেন্টের দুই ঘন্টা আগে, মেজরিটি কেসে দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে তারা একটা ওই নাম সর্বস্ব যে ইয়ে নোটিশ দেয় যে রিমুভ হবার জন্য। অনেক মানুষ বিকলাঙ্গ, ডিসেবলড, এই যুদ্ধে আহত, হসপিটাল থেকেই বের হবে কিভাবে, এই সমস্ত মানুষগুলোকে দুই আড়াই ঘন্টার একটা মানে নাম সর্বস্ব নোটিশ দিয়েই বম্বার্ডমেন্ট করা হয় এবং there is no any safe zone. North গাজার থেকে দক্ষিণে যাচ্ছে, দক্ষিণ থেকে নর্থে যাচ্ছে। হ্যাঁ, এই অবস্থার মধ্যে এই অসহায় মানবতা, আমার মনে হয় এটা একটা ভেরি ক্রুশিয়াল কোয়েশ্চেন। আজকে এদের রক্তের কোনো দাম নেই। আমরা দেখি উন্নত বিশ্বে একটা পশু পাখিকে মারলে পরে যে পরিমাণ ইয়েটা হয়, কিন্তু আজকে এই যে পঁয়তাল্লিশ হাজারের উপরে বাচ্চা, শিশু এবং মহিলারা সহিত পঁয়তাল্লিশ হাজারের উপরে হবে, এটার যে হিসাব, কিন্তু তার কোনো ইয়ে নেই, মানে অ্যাকাউন্টেবিলিটি নেই। সমগ্র ওয়ার্ল্ডকে বুড়ি আঙ্গুল দেখিয়ে, বুড়ি আঙ্গুল আবার ওয়েস্টার্ন ইয়েতে বলবো না, আমাদের দৃষ্টিতে মানে বুড়ি আঙ্গুল বা এদের দৃষ্টিতে এইটা মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের দৃষ্টিতে এইভাবে দেখিয়ে কিন্তু আজকে সারা দুনিয়াকে তোয়াক্কা না করে।
এবং সর্বশেষ দেখেন আপনারা, এই ডিসেম্বরে আসাদের পতনের পর সিরিয়ায় এমনিতেই তাদের অন্তর এই যে আদার কিছু গ্রুপের মধ্যে কনফ্লিক্টিং, একদিকে কার্দিশরা, একদিকে তাদের বিভিন্ন সেক্টরের যে গ্রুপগুলো, এর মধ্যে এসে আবার আইডিএফ বোম্বিং করতেছে কি এদের অস্ত্র ভাণ্ডার, যে আসাদ সরকারের আমলের যে অস্ত্র ভাণ্ডার, ওগুলোকে নষ্ট করে দেয়া। তো আমি জানি না অ্যাকচুয়ালি কী ঘটবে, বাট দুই হাজার পঁচিশের আশা করব অন্ততপক্ষে বিশ্ব মানবতা জাগ্রত হবে এবং ইউক্রেন এবং রাশিয়ার ওয়ার, এই যে রাশিয়াকে সবাই কমপ্লেন করে, আপনি রাশিয়ার নাকের ডগায় এসে আপনি মিসাইল বসিয়ে রাখবেন, আপনি ইয়ে তাক করে রাখবেন ইউক্রেনে, আপনি আমাদের ভাষায় যেটা বলে সদরি বাড়ির ফুকুর ফারওয়াইয়া আপনি ইয়ে করিয়া বই থাকবা, উৎপাতিয়া বই থাকবা। এখন কি আদৌ ন্যাটোর প্রয়োজন আছে? এই কোল্ড ওয়ার, শীতল যুদ্ধ যেটা, হ্যাঁ, নেটো এবং ওয়ারশো যেটা আগে ছিল সেভেন্টি নাইনের আগে, এইটার এখন কি আদৌ প্রয়োজন আছে? এখানে এই সুরসুরিটা দেওয়ার কি দরকার ছিল রে বাবা? এই যে ন্যাটো ন্যাটো বইলা আমেরিকার এই ইয়েতে সম্পূর্ণ ইউরোপিয়ান ইউনিয়নটা এক ঘেসে করে যে ইয়েকে পুতিনকে যে ঠেলে দিল এই যুদ্ধের দিকে, আমি তো বলবো এটা কিভাবে হয়? আজকে কি আমেরিকা এটা সহজভাবে নিবে? আজকে যদি আমেরিকার, আজকে যদি রাশিয়া কোনোভাবে আন্তর্জাতিক পলিটিক্সের ইয়েতে মেক্সিকোতে গিয়ে তার যদি কোনো ওয়েপন ফিট করে আমেরিকার দিকে তাক করে বসায়, তখন আমেরিকা কি এটা সহজভাবে মেনে নিবে? অবশ্যই সহজভাবে মেনে নিবে না। আমি জানি না বিশ্ব মানবতার বিবেক কিভাবে দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। তো অন্ততপক্ষে আশা করব দুই হাজার পঁচিশের বড়ই আশা যে গাজায় শান্তি প্রতিষ্ঠিত হবে। এবং গাজায় শান্তি প্রতিষ্ঠিত হতে গেলে two nations theory, two state theory যেটা, সরি টু নেশনস থিওরি না, টু স্টেট থিওরি যেটা আপনার ইউনাইটেড নেশনের যে রিজলিউশন, ওইটাকে বাস্তবায়ন করা করে স্থায়ী শান্তির দিকে এগুবে এবং ইমিডিয়েট এই যে ব্লাডি ওয়ার এটাকে বন্ধ করা হবে। এবং আমি বলবো ইয়েতে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, এটারও একটা আশা রাখি ট্রাম্প আসলে পরে, যেহেতু যদি অস্ত্র সাপ্লাইটা বন্ধ হয়ে যায়, সাপোর্টিংটা বন্ধ হয়ে যায়, তাহলে অটোমেটিক এরা ব্যাক করবে ইয়ে ন্যাটোরা, ন্যাটোর যে আদার অক্সিলারি ফোর্স বা ন্যাটোর যে শক্তি ইয়ে আছে আর কি, ইউক্রেনকে যারা সাপোর্ট দিচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলা বিচার বিশ্লেষণ করে আমি বলবো যে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের প্রত্যাশা যে বিশ্ব শান্তির দিকে আমরা এগিয়ে যাব। আর বাংলাদেশে শুধু এটুকু বলবো, আমরা তো দেখেছি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলবো, আমরা দেখেছি দুই হাজার সাতে আপনারা কি করেছেন, সংস্কারপন্থী নামে যে যে বা যারা ইয়ে দুইটা রাজনৈতিক দলে, আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, এদের মধ্যে যে বা যারা সুর তুলছিল সংস্কার সংস্কার, এদেরকে কিভাবে খুনটাসা করা হয়েছিল। আপনারা সংস্কার করবেন, আপনারা আপনাদের মর্জি মতো সংস্কার করবেন, কিন্তু এই যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস হয়ে গেল, এদেরকে তো কিছুটা সময় দেন। দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি তো পাঁচ বছরের জন্য ভোটারবিহীন নির্বাচন নিয়ে সেই ফ্যাসিস্ট বলেন আর স্বৈরাচার বলেন, যেই বলেন, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ইন্ডিয়ার উকালতিতে তো সে স্বীকৃতি নিয়ে বসেই গদিতে বসেই গিয়েছিল। তো সেটা যদি সহ্য করতে পারেন, ডক্টর ইউনূসের মতন একজন আন্তর্জাতিক সমাদৃত ব্যক্তিকে যেহেতু ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ছাত্ররা করছে, এখানে একটু সময় দেন রে বাবা। আপনারা তো বুঝতে পারতেছেন না, আপনারা যে সময় না দিয়ে যেটা আপনারা করতেছেন, এতে করে আপনারা কিন্তু আপনাদের আগামীর ভবিষ্যৎ আপনারা নষ্ট করে ফেলতেছেন। আর একটা জিনিস বলি, সেই দিন যতই হোক বিএনপির তারেক রহমানের যে একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য যে রাজনীতিতে নতুন নতুন দলের উদ্ভব হবে, জনগণ যাকে চাইবে তাকে ক্ষমতায় বসাবে, এটা নিয়ে উদ্বিগ্ন হবার কোনো কিছু নয়। আপনারা যদি ধৈর্য ধরেন, আপনারা যদি সহ্য করেন, জনগণ আপনাদেরকে এখনও মাঠে যে অবস্থাটা আছে, কিন্তু তবে একটা জিনিস আপনাদেরকে খুব হুঁশিয়ার থাকতে হবে, পালা বদলে ওই এক গ্রুপ গেল আর আরেক গ্রুপ এসে এই জায়গা দখল করলো, চাঁদা চাঁদাবাজি করলো, এইটা সমূলে উৎপাটন করতে হবে। যদি উৎপাটন করেন, যদি এইটা বন্ধ করতে পারেন, তাহলে আপনাদেরকে সাদর সম্ভাষণে বাংলার মানুষ স্বাগত জানাবে। সবাইকে ধন্যবাদ।